আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। সকালবেলা ব্রেকফাস্ট করে নিয়ে মেশিনে কাপড়গুলো দিয়েছিলাম, তো কাপড়গুলো ধোয়া হয়ে গেল। তো কাপড়গুলো বালতিতে তুলে নিয়ে আমি সঙ্গে সঙ্গে এই ওয়াশিং মেশিনটাকে ভেজা কাপড় দিয়ে ভালো মতো করে পরিষ্কার করে রেখে দিই, তাহলে যে একটা গন্ধ থাকে সেটা হয় না আর মেশিনটা পরিষ্কার থাকে। চলে আসলাম ছাদে। গতকালকে যে কাপড়গুলো ধুয়েছিলাম ওগুলো শুকিয়ে গিয়েছে, ওগুলো এখন তুলে নিচ্ছি আর আজকের কাপড়গুলো মেলে দেবো এখন। বাইরে দেখুন আকাশটা কত পরিষ্কার, যা রোদ উঠেছে আজকে, প্রচণ্ড গরম। তো ব্যাস কাপড়গুলো মেলা হয়ে গেল। চলুন নিচে যাই। হ্যাঁ, চলে আসলাম নিচে। তো কাপড়গুলো প্রথমে ভাঁজ করে রেখে দিই, এইগুলো পরে প্রেস করে রাখতে হবে। তো আপাতত ভাঁজ করে রাখি। ধোয়া কাপড় এমনি রাখলে পরে তখন প্রেস করতে অসুবিধা হয়, কুচকে মুচকে যায়, তো তাই আমি সঙ্গে সঙ্গে ভাঁজ করে রেখে দেওয়ার চেষ্টা করি। তো যতটা পারি কাজগুলো সঙ্গে সঙ্গে করে নেওয়ারই চেষ্টা করি। তো যদি এলোমেলো হয়ে যায় কাজগুলো তখন একটু পরে অসুবিধা হয়, এজন্যে আমি যখনকার কাজ তখনই করে রাখার চেষ্টা করি। তো শরীর অসুস্থ থাকলে সেটা আলাদা কথা, কিংবা অন্য কোনো কাজের চাপ থাকলে সেটা আলাদা ব্যাপার। তো আমি যেহেতু বাড়িতে একাই রয়েছি, তো আমি কাজগুলো লাইন বাই লাইন করে রাখার চেষ্টা করি। তো সমস্ত কাপড়গুলো আমার ভাঁজ করা হয়ে গেল। তো প্রথমে এই বেডশিটগুলো যে তুলে নিয়েছিলাম ওগুলো এখন পেতে দেব। তা এখন ঘরের কাজ টাজগুলো করে নিই। তো ব্যাস এই রুমের মেয়ের রুমের বেডশিট পাতা হয়ে গেল, ঘরটাও গোছানো হয়ে গেল। চলে আসলাম আমাদের বেডরুমে। তো এই বেডরুমে এখন বেডশিটটা পেতে দিই। বাইরের দেখুন একটু কত রোদ। তো ব্যাস আমাদের রুমেরও বেডশিটটা পেতে নিলাম, তো ঘরটাও গুছিয়ে নিলাম। চলুন এবার রান্নাঘরে যাই। চলে আসলাম রান্নাঘরে। তো সকালবেলা যে ব্রেকফাস্ট করেছিলাম, মেয়েকে টিফিন বানিয়ে দিয়েছিলাম, আটা মেখেছিলাম, পরোটা করেছিলাম, এগুলো এখন সমস্ত কিছু পরিষ্কার করতে হবে। আর একবার বাইরের আকাশটা দেখুন কী হারে রোদ উঠেছে। আমার এই রান্নাঘরে জানালার মধ্যে সুন্দর রোদ আসে, এই জন্যেই আচারগুলো একটু রোদে দিলাম।
এই সেদিন যে বললাম কামরাঙার আচার করেছি, তো ব্যাস আমার সমস্ত কিছু কাজ কমপ্লিট হয়ে গেল। বাসনপত্র সব কমপ্লিট ধোয়া হয়ে গেল, রান্নাবান্নাও কমপ্লিট করে নিয়েছি। তো আজকে রান্নার মধ্যে বিশেষ কিছু করিনি, এখানে শুধু বরবটির ভাজা করেছি আর করেছি সেদ্ধ ডাল, মুসুর ডাল সেদ্ধ দিয়েছি। খাবার সময় পেঁয়াজ কাঁচা লঙ্কা আর লেবু দিয়ে দেবো। এখানে তো ভাত। আর এই দেখুন পাশের বাড়ির থেকে আমাকে মাছ দিয়ে গেছে। আর এটা হলো পকোড়া ভাজবো, তার জন্য পেঁয়াজ আর বেসন দিয়ে মেখে রাখলাম। এই যে বললাম পাশের বাড়ি মাছের তরকারি দিয়ে গিয়েছে, এই যে সেটা ছোটো মাছ দিয়ে গেছে। তো ব্যাস আমাদের দুপুরের খাওয়া দাওয়া এটা দিয়েই হয়ে যাবে। তো এখন একটু ডাইনিং টেবিলটা মুছে নিই। তো ঝাড়ু টাড়ু দেওয়ার পর একটু ধুলোবালি পড়ে আর কি, এই জন্য ডাইনিংটাকে আরেকবার মুছতে হয়। তো সমস্ত ঘর ঝাড়ু দেওয়া মোছা কমপ্লিট হয়ে গেল মুছে নিয়ে। তো আমি এখন শেষে ডাইনিংটা মুছে নিচ্ছি। আর এত ধুলো যে কোথার থেকে উড়ে চলে আসে, যতবারই পরিষ্কার করো আবার কিছুক্ষণ পর সাদা হয়ে থাকে, দেখে মনে হয় সেই সাত জন্মে মনে হয় পরিষ্কার পরিচ্ছন্নতা করি না। তো এই জন্যে টুকটাক করে করতেই থাকি করতেই থাকি। এই এদিকে চোখে পড়ছে ধুলোবালি মুছছি, আবার ওদিকে মুছছি। তো এখন শুধু স্নান করার পালা, মেয়েরও আসার টাইম হয়ে গেছে, তো আমিও স্নানটা করে আসি। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।